একটা একটা করে করবে তো?
হুম, ডয়ার থেকে, ডয়ার থেকে।
তুমি না এরকম ভাবে ধরো না, তাহলেই তো হয়। হ্যাঁ, তুমি এভাবে ধরে রাখো, হাত ব্যথা হবে জানি। হ্যাঁ, এটাই বেস্ট হয়। এটা ছাড়ো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আয়নায় দেখতে পাচ্ছি।
এই সাইজটা ঠিক আছে?
হ্যাঁ, রিং রিং পরবো যখন পরে।
হুম হুম হুম।
উপরটা ভালো
দেখো তো দুটো সমান আছে,
লাগছে তো, তাই সমানই তো লাগছে। কি এটা একটু নিচে হয়ে গেল এটা,
ঠিক আছে। কোনটা? আরেকটু, হ্যাঁ আরেকটু এই পাশে আসবে, এই সাইডে আসবে আরেকটু।
তাই না? হ্যাঁ,
ঠিক আছে, আমি ওটা তুলবো না, না না, অল্প একটু তো।
খুব লাগবে কি? হুম হুম হুম। আ আ
দেখো।
হয়ে গেছে, দেখি।
হুম
সিরিয়াস? আ এটাতে লাগলো কম হয়েছে। হয়েছে।
হুম, পরানো হয়ে গেছে দুটোই,
আর লক
লক পেছনে করাই থাকে।
একবারে হয়ে গেছে, তাই তো?
হুম হুম,
রক্ত বেরোচ্ছে
এ তো রেলে কাটা,
রেলে। এরম ভয় দেখাচ্ছে কেন?
রেলে কাটলে যেরকম ব্লাড পাওয়া যায় না,
না, তুমি মুছছো তো, তার মানে তুমি মুছছো তো, তাই ভাবলাম কি ব্লাড বেরোচ্ছে কিনা।
ওইটা মুছলে পরেই সবার আতঙ্ক থাকে যে ব্লাড বেরোচ্ছে হয়তো।
দেখো আমি চুলটা তুলে দিই। তাও টক খাবে না, টক তো খাবেই না বলে দিয়েছো।
আমি তো খাবোই না বলে দিয়েছি 6 মাস।
হ্যাঁ খাবেই না বলে দিয়েছো। শুধু ওই যে মেডিসিনটা যেরকম বলেছি এইটা এখন দেবে, এটা তুমি দিনে 4-5 বার দেবে। এটা যেহেতু একটু ওয়াটার টাইপ তো লিকুইড আছে, ওর জন্য যখন ওই তুমি তোমার টি ব্যাগ কিংবা সুপ্রোমাইজিন যাই হোক অয়েলমেন্টটা, এটা যখন ওইটা রাতে দেবে বেশিরভাগ,
লিকুইড, তাই তো? টি ব্যাগ দিলে তো ভালো কাজ হবে না? টি ব্যাগ এনে দিও।
রাতে রাতে লাগাবে ওটা টি ব্যাগটা।
ঠিক আছে। আর এটা কখন মানে?
এটা সারাদিন লাগাবে, 3 বার 4 বার লাগাবে এখন।
ঠিক আছে ঠিক আছে, মানে ড্রপ মতন দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক ড্রপ এরকম সামনে খোলেও নি,
সামনে একটা বা পিছনে একটা, তাই তো?
পেছনে এক ড্রপ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি কিচ্ছু করছি না, আমি শুধু লকটা টাইট রাখছি।
আমি হেলমেট পরবো কি করে বাড়ি যাওয়ার সময়?
হেলমেটে লাগে একটু সামনে এনে দিলাম, তাহলে কি তোমার ওষুধটা লাগাতে না সুবিধা হবে। সামনে পেছনে স্পেস বানিয়ে দিলাম, ঠিক আছে?
লাল হয়ে গেছে। হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে, mission successful.
Wanna get down for the night here, demon. I just wanna feel, wanna breathe, wanna live it. Well, is it?